মির্জা ফখরুল কেন ওসমান হাদির নাম জানে না? ওসমান হাদির বোন মির্জা ফখরুলকে ভারতের দালাল বলে ট্যাগ দিয়ে দিল। ওসমান হাদির বোন এইসব জামাত শিবিরের কথা মতো করতেছে। ওসমান হাদির বোন আরও বলেন, মির্জা ফখরুলের এমপি ইলেকশন করার যোগ্যতা নাই, তাকে বাদ দিতে হবে। হাদি মারা গেছে, আমরা সবাই তার হত্যার বিচার চাই। হাদির পরিবার এখন জামাতের কথামত রাজনীতি করতেছে, মির্জা ফখরুলকে টার্গেট করে কথা বলতেছে। আচ্ছা ভাই, বলেন তো ৫ই আগস্টের আগে হাদিকে কয়জন মানুষ চিনত? হাদি গুলি খাওয়ার পরেও তাকে কেউ চিনত না। যতদিন চিকিৎসাধীন অবস্থায় ছিল তার প্রতি মানুষের ভালোবাসা জন্মেছে, তার বক্তব্যগুলো দেখে মানুষ আবেগপ্রবণ হয়েছে। ওসমান হাদি নাকি আধিপত্য বিরোধী ছিল, ঠিক আছে, সে ৫ই আগস্টের পরে ভারত বিরোধী অনেক কথা বলেছে। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম বিরুদ্ধে এক এক একটি মামলা ও এক একবার জেলে গিয়েছেন উনি। আওয়ামী ফ্যাসিস্ট সরকার ভারতের সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মির্জা ফখরুল নির্যাতনের শিকার হয়েছে। রাজনীতি করতে গিয়ে নিজের বাবার রেখে যাওয়া বেশিরভাগ জমি বিক্রি করে দিয়েছে। মির্জা ফখরুল রাজনীতিতে একজন সৎ মানুষ। ওসমান হাদির বোনকে অনুরোধ করব, জামাত শিবিরের কথা মতো এইসব বক্তব্য দিবেন না, ভাই নিয়ে রাজনীতি করবেন না। হাদি হত্যার বিচার আমরা ও চাই, বিএনপি ও চায়। আরেক কথা, ওসমান হাদির খুনি ছাত্রলীগ নেতা ফয়সাল শিকদার তো ওসমান হাদির সাথেই থাকত। হাদির সাথে কিভাবে তার পরিচয়, কিভাবে কে পরিচয় করিয়ে দিয়েছে, গোয়েন্দারা কেন প্রকাশ করতেছে না?